আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আমি বলছি ভয়েস অফ ব্রাদারের পক্ষ থেকে। তুমি যদি জীবনের কঠিন সময় পার করছো, মন ভেঙে গেছে, কাউকে হারিয়ে আজ একা বোধ করছো, তাহলে এই কথাগুলো একবার মন দিয়ে শোনো। আর হ্যাঁ ভাই, যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তোমার জন্য প্রতিদিনই এখানে এমন কিছু কথা আসবে যা হয়তো তোমার জীবনটাকেই বদলে দেবে ইনশাল্লাহ। তুমি থেকে গেলেই পারতে। কখনো কখনো জীবনের কিছু মানুষ চলে যায়, আমরা ভাবি সময় সব ঠিক করে দেবে, কিন্তু সত্যিটা হলো সময় শুধু শেখায়, ভুলতে শেখায় না। আজ আমি কথা বলবো তাদের জন্য যারা এমন কাউকে হারিয়েছে যাকে হারানোর কথা ভাবেনি কোনোদিন, যে মানুষটার সাথে ভবিষ্যতের হাজারটা স্বপ্ন ছিল, যার সাথে দিন শেষে একটা ফোন কল, একটা কেমন আছো ছিল জীবনের শান্তি। কিন্তু আজ সে নেই, চলে গেছে। হয়তো ভালোবাসা হারিয়ে গেছে, হয়তো সম্পর্ক ভেঙেছে, হয়তো তুমি নিজে তাকে দূরে সরিয়ে দিয়েছিলে। কিন্তু সত্যিটা হলো তুমি আজও ভাবো তুমি থেকে গেলেই পারতে। জীবনের সব কিছুই যেন একটা গল্পের মতো, যেখানে আমরা কেউ চিরকাল থাকি না। কখনো ভালোবাসা ভেঙে যায়, কখনো ভুল বোঝাবুঝি একটা সম্পর্ককে শেষ করে দেয়। কিন্তু একটা সময় আসে যখন মন চিৎকার করে বলতে চায় যে তুমি যদি একটু থামতে, একটু বোঝাতে, একটু চেষ্টা করতে, তাহলে হয়তো আজও সবকিছু আগের মতো থাকত। কিন্তু জানো, সবাই বোঝে না, সবাই ফিরেও আসে না। যে একবার চলে যায় সে শুধু মানুষ নয়, সে নিয়ে যায় একটা সময়, একটা অনুভূতি, একটা জীবনের অংশ। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখনই তোমার মস্তিষ্ক তোমাকে সবচেয়ে বেশি টর্চার করে। হয়তো চোখ বন্ধ করলে এখনও তার মুখটা ভেসে ওঠে, হয়তো মন বলে ও ভালো আছে তো। আরেকটা দিক থেকে আবার এক চিন্তা আসে, আমি কি ভুল করেছিলাম? কিন্তু সত্যি কথা হলো ভাই, সবাই ভুল করে। মানুষের জীবনে সম্পর্ক ভাঙা মানে শেষ না, বরং অনেক সময় আল্লাহ আমাদের এমন কাউকে দূরে সরিয়ে দেন যার সাথে থাকলে আমরা হয়তো নিজের মূল্যটাই হারিয়ে ফেলতাম। হয়তো তুমিও থেকে যেতে পারতে, কিন্তু তোমার ইগো বড় হয়ে গেছিল। হয়তো ও থেকে যেতে পারত, কিন্তু ওর মন ভেঙে গেছিল। এই দুয়ের মাঝে হারিয়ে গেছে একটা গল্প, একটা সম্পর্ক, একটা ভবিষ্যৎ।
এটাই জীবন ভাই। এখানে ভালোবাসা একদিন গর্বে হেরে যায়, এখানে কান্না চাপা পড়ে আমি ভালো আছি হাসির আড়ালে। এখানে মানুষ ভুলে যায় না, শুধু অভ্যস্ত হয়ে যায়। যে মানুষটা চলে গেছে সে হয়তো এখনো কখনো তোমার কথা ভাবে, কখনো ফোনের গ্যালারিতে পুরনো ছবিগুলো দেখে, কখনো তোমার নামটা আসে প্রার্থনায়, কিন্তু মুখে বলে সব শেষ। এটাই জীবনের বাস্তবতা। যে চলে যায় সে দূর থেকে তোমাকে মনে রাখে, আর যে থেকে যায় সে প্রতিদিন ভেতরে ভেতরে ভেঙে যায়। ভালোবাসা সব সময় ধরে রাখতে হয়। ভালোবাসা মানে শুধু আমি তোমাকে ভালোবাসি বলা না, ভালোবাসা মানে আমি তোমাকে হারাতে চাই না, এই অনুভূতি বাঁচিয়ে রাখা। যে সম্পর্কের জন্য একটু ধৈর্য দেখালেই টিকে যেত, যে মানুষ তাকে একটু বুঝলেই পাশে থাকত, সেই মানুষটাই হারিয়ে গেছে। আর এখন তোমার বুকের ভেতর কেবল প্রতিধ্বনি, তুমি থেকে গেলেই পারতে। ভাই, মনে রেখো, যে চলে গেছে তার চলে যাওয়াতে তোমার জীবন থেমে নেই। তুমি হয়তো কেঁদেছ, কষ্ট পেয়েছ, কিন্তু একদিন এই কান্না তোমাকে শক্ত মানুষ বানাবে। একদিন তুমি পেছনে ফিরে তাকিয়ে বলবে, ভালোই হয়েছে, সে যায়নি, আমি নিজেকে খুঁজে পেয়েছি। আমি বলবো, ভালোবাসো, কিন্তু নিজের আত্মসম্মান হারিও না। যে মানুষ যেতে চায় তাকে যেতে দাও, কারণ যে থেকেও যেতে চায় তাকেই আল্লাহ তোমার জীবনে স্থায়ী করে দেন। যে মানুষটা একসময় তোমার প্রতিদিনের গল্পে ছিল, আজ তার নামটা উচ্চারণ করতেও বুক কাঁপে। একসময় সকালে ঘুম ভাঙলে প্রথমে যার মেসেজ দেখার অভ্যেস ছিল, আজ সেই মানুষটাই নেই। আর ফোনের স্ক্রিনটা শুধু নিস্তব্ধ। চলে যাওয়ার পর একটা অদ্ভুত নীরবতা নামে জীবনে। মানুষ ভাবে সময় সব ঠিক করে দেবে, কিন্তু সত্যিটা হলো সময় শুধু শেখায়, ভুলতে শেখায় না। তুমি হয়তো ঘুমাতে যাও, কিন্তু চোখ বন্ধ করলে সেই মানুষটার মুখ ভেসে ওঠে। তোমার মনে হয় ও এখন কোথায়, ওকে আমাকে মনে করে। কিন্তু ভাই, একটা কথা মনে রেখো, যে চলে গেছে সে হয়তো ফিরে আসবে না, কিন্তু সে তোমাকে এক শিক্ষা দিয়ে গেছে, একটা শিক্ষা যা তোমাকে ভেতরে ভেতরে শক্ত করে তুলবে। তুমি আজ ভেঙে পড়েছ, কিন্তু ভেবে দেখো তুমি কাকে হারিয়েছ, একজন মানুষকে নাকি নিজের শান্তিটা? অনেক সময় আমরা যাকে হারাই সে মানুষ নয়, সে শুধু এক অধ্যায়। অধ্যায় শেষ মানে গল্প শেষ নয় ভাই, গল্প এখনো বাকি আছে, শুধু তোমাকে লিখতে হবে সেটা।
একদিন এমন একটা সকাল আসবে যেদিন তুমি ঘুম থেকে উঠবে আর আর কেউ তোমার মনে থাকবে না। তুমি জানবে, ও ছিল, কিন্তু আমি এখন নিজের জন্য বাঁচি। সেই দিনটাই তুমি নিজেকে নিয়ে গর্ব করবে, কেন তুমি হার মানোনি। তুমি কান্নার ভেতর থেকেও উঠে দাঁড়িয়েছ, হাসতে শিখেছ, বাঁচতে শিখেছ, আর বুঝেছ জীবন থেমে থাকে না, কেউ চলে গেলেও। তুমি আজ ভাবছ, আমি কি আর কখনো সুখী হতে পারবো? উত্তরটা তোমার ভেতরেই আছে ভাই। তুমি পারবে, কারণ তোমার হৃদয় ভাঙার মতো শক্ত, তোমার ভালোবাসা হারানোর মতো গভীর, তোমার কান্নার ভেতর লুকিয়ে আছে এক অনন্য ধৈর্য। যদি তুমি হার মেনে নাও, তাহলে সেই মানুষটাই জিতে যাবে যে তোমাকে কষ্ট দিয়েছে। কিন্তু যদি তুমি নিজের ভেতরের আলো চালিয়ে দাও, তাহলে একদিন ও নিজেই ভাববে তুমি থেকে গেলেই পারতে। জীবনে সব হার মানে ব্যর্থতা না। অনেক সময় আল্লাহ আমাদের এমন কাউকে দূরে সরিয়ে দেন যাকে থাকলে আমরা নিজের মূল্যটাই হারিয়ে ফেলতাম। তুমি বুঝতে পারছো না এখন, কিন্তু একদিন বুঝবে যে সে চলে গিয়ে তোমার জীবনটা বাঁচিয়ে দিয়েছে। ভাই, মনে রেখো, জীবনে কেউ স্থায়ী নয়। যে আজ তোমার জন্য কাঁদছে, কাল সে অন্য কারো জন্য হাসবে। তুমি শুধু নিজের মতো করে ভালো থেকো, নিজেকে উন্নত করো, আর মনে রেখো, তুমি যেদিন নিজেকে ঠিক করবে সেদিন তুমি আর একা থাকবে না। যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে তার নাম মনে রেখো না, মনে রেখো তুমি কিভাবে নিজেকে হারাতে হারাতে আবার খুঁজে পেয়েছিলে। চলে যাওয়ার পর একটা সময় আসে, প্রথমে কষ্টটা অসহনীয় হয়। তুমি ভাবো বেঁচে থাকা অর্থহীন, রাতগুলো দীর্ঘ হয়, চোখের জল শুকাতে চায় না। কিন্তু সময়ের সাথে একটা অদ্ভুত পরিবর্তন আসে। তুমি বুঝতে শুরু করো, সবাই থাকে না, সবাই থাকার যোগ্য না। যে মানুষটা তোমাকে একদিন ছেড়ে চলে গেছে, তুমি একসময় তাকেই ধন্যবাদ দিতে শিখবে, কারণ তার চলে যাওয়াই তোমাকে শেখাবে নিজেকে ছাড়া কেউ স্থায়ী নয়। যেদিন তুমি একা হাঁটে বাড়ি ফিরবে, যেদিন হাসি মুখে পূর্ণ জায়গা যেতে পারবে, যেদিন মন ভাঙলেও কান্না আটকাতে পারবে, সেদিন বুঝবে তুমি আগের মতো নেই। তুমি আর ভেঙে পড়ো না, কারণ তুমি জানো যে চলে গেছে সে হারিয়ে গেছে তোমার দোয়ার মধ্যে নয়, সে হারিয়ে গেছে তোমার প্রয়োজনের ভেতর থেকে। ভালোবাসা শিখায় কোমলতা, কিন্তু হারানো শিখায় দৃঢ়তা। তুমি হয়তো আগে প্রতিদিন কারো মেসেজের অপেক্ষায় থাকতে, এখন তুমি অপেক্ষা করো নিজের উন্নতির জন্য। তুমি আগে অন্যের কথায় ভেঙে পড়তে, এখন নিজের কথায় দাঁড়িয়ে যাও। এটাই জীবনের সবচেয়ে সুন্দর রূপ, যখন তুমি নিজেকে ভালোবাসতে শেখো, যখন নিজের কান্নাকেও প্রেরণায় পরিণত করো।
তুমি হয়তো কষ্টে আছো, কিন্তু তুমি জানো না ভাই, এই কষ্টই তোমাকে গড়ে তুলছে। আজ তুমি যেভাবে ব্যথা সামলাচ্ছ, আগামী দিনে সেই ব্যথাই তোমাকে শক্ত মানুষ বানাবে। একদিন তুমি নিজের আয়নায় তাকিয়ে দেখবে, চোখে ক্লান্তি, কিন্তু তাতে থাকবে শান্তি। কারণ তুমি জানবে, তুমি একা লড়েছ, একাই জিতেছ, কেউ পাশে না থেকেও তুমি টিকে গেছো। হয়তো ভাবতে, আমি কেন এমন কষ্ট পেলাম? কিন্তু মনে রেখো ভাই, আল্লাহ কখনো তোমাকে কষ্ট দেন না তোমাকে ধ্বংস করার জন্য। তিনি দেন যাতে তুমি শিখো, বুঝো আর শক্ত হও। যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে, হয়তো আল্লাহ জানতেন সে তোমার জন্য ছিল না, সে শুধু তোমাকে কিছু শেখাতে এসেছিল। তুমি হয়তো ওর জন্য রাত জেগে কেঁদেছিলে, কিন্তু আজ থেকে নিজের জন্য সময় দাও, নিজের আত্মসম্মান ফিরে আনো, নিজেকে সাজাও, উন্নত করো, নামাজে মন দাও, বই পড়ো, জীবনটা কেমনভাবে করে তোলো জানো, একদিন তুমি নিজেই গর্ব করে বলতে পারো, সে যে চলে গিয়েছিল সে হারায়নি আমাকে, আমি হারিয়েছি এক অযোগ্য মানুষকে। হয়তো তুমি থেকেও যেতে পারতে, কিন্তু তুমি নিজের শান্তির জন্য সরে গিয়েছ। কখনো কখনো চলে যাওয়া আমার পরাজয় নয়, বরং ওটা এক ধরনের জেতা, নিজের আত্মসম্মানকে রক্ষা করার জেতা। ভালোবাসা মানে নিজের মূল্য হারানো নয়। ভালোবাসা মানে এমন কাউকে চাওয়া যে তোমার মূল্য বোঝে, আর যদি কেউ সেটা দিতে না পারে তাহলে তাকে যেতে দাও, কিন্তু নিজেকে হারিও না।